হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel SB collection, তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে প্রথমেই বলে রাখি বন্ধুরা, প্লিজ প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। আজকে আমি তোমাদের সামনে যেই কালেকশানটা নিয়ে এসেছি খুবই সুন্দর কালেকশান, আর এই তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কালেকশান। যেহেতু শীতের মৌসুম তার জন্য আমি এই ধরনের কালেকশান তোমাদের সামনে তুলে ধরলাম। আর আজকে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কিছু বলতে চাই তো, আর এই জ্যাকেটগুলোর দামও আমি তোমাদেরকে বলবো কত দাম, তো কোথা থেকে কিনবে সেগুলো সবই বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে আমি যে জ্যাকেটটা নিয়ে এসেছি খুবই সুন্দর, অসাধারণ, ভেতরে পুরো ফার দেওয়া আছে। আশা করি জ্যাকেটগুলো তোমাদের খুবই পছন্দ হবে। আর সবচাইতে বড় কথা, এই জ্যাকেট পরে তুমি মোটামুটি যেখানে যতই শীতের মধ্যে হোক না কেন বা কোনো শীতের দেশে যাওয়া হলে এই জ্যাকেটেই কাজ হয়ে যাবে আশা করি। তো আমি যেটুকু বুঝি এই জ্যাকেট পরে তোমাদের মাইনাস ডিগ্রিতে গেলেও মোটামুটি -0 ডিগ্রি বা -1 ডিগ্রিতে গেলেও এই জ্যাকেটে কাজ করবে। তো দাম খুবই সামান্য, আমি ভিডিও শেষে বলবো। আর আমি তোমাদেরকে যেটা বলার জন্য এই ভিডিওটি আপলোড করেছি সেটা হচ্ছে, আমি তোমাদেরকে এই কারণে ভিডিও আপলোড দিই কেননা যাতে তোমরা নির্দিষ্ট মানে নির্দিষ্ট সঠিক দামে জিনিস কেনাকাটা করতে পারো তোমাদের আশেপাশের দোকান থেকে। তো এই কারণে আমি ভিডিও আপলোড দিই, তো আর কিছুই না। তোমরা যারা আমার ভিডিওটি দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো এরকম নতুন নতুন কালেকশান আমি তোমাদেরকে দেখাবো আর তা সেগুলোর দাম বলবো, যাতে তোমরা কোনো রকম কোনো জায়গায় কেনাকাটা করতে গেলে যাতে তোমাদের অসুবিধা না হয় আর নির্দিষ্ট সঠিক দামে কেনাকাটা করতে পারো। তো এটাই আমি চাইবো। তো আমি যে জ্যাকেটগুলো এখন তোমাদেরকে দেখাচ্ছি সেই জ্যাকেটগুলোর দাম মাত্র 650 টাকা। তো 650 টাকা এই জ্যাকেটগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারছো খুবই সুন্দর। তো এই ধরনের জ্যাকেট তোমরা পেয়ে যাবে 650 টাকা। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবে।